হ্যালো এভরিওয়ান, শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো আজকে বছরের শেষ, তো ভাবলাম বছরের শেষ যখন একটা রান্নার ব্লগ দেওয়াই যেতে পারে। তো আজকে করব আর মাছ সর্ষে দিয়ে, সেটা তোমরা সবাই জানো রেসিপিটা, তবুও আমি ভাবলাম আজকে একটা সর্ষের রেসিপি দেখানো যেতেই পারে। তো বাজার থেকে নিয়ে এসেছিলো আর মাছ অনেকগুলো, তো আমার যেটা লাগবে যতটুকু আমি ওটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা যেমন কি দেখলে বসিয়ে দিয়েছি, এখানে মাছে আমি নুন হলুদ আর আর মাছ যেহেতু প্রচণ্ড ফোটে আমি একটু একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিব, কারণ সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নিলে কিন্তু আর মাছ কিন্তু অতটা ফোটে না, অনেকে জানো অনেকে জানো না। তো যাই হোক, একটু সর্ষের তেল লবণ হলুদ দিয়ে আমি ভালো করে আর মাছটা মাখিয়ে নিচ্ছি। আর কড়াইটা কিন্তু আমার চাপানোই আছে গ্যাসে। আর সর্ষেটা আমি আগে থেকে বেটে নিয়েছিলাম, ওটা আমি আর দেখাইনি আর কি। যাই হোক, সর্ষেটা বেটে আমি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়েছি, তাহলে কি হয় ওই চোকলাগুলো থাকে না, একটু ভালো হয়, সফটও হয়। আর মাছে দেবো বলে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো, সেটা তোমরা মন চাইলে দিতেও পারো নাও দিতে পারো, মানে যেরকম ইচ্ছে তোমরা সেরকমভাবে ওটা স্কিপ করতে পারো না খেলে আর কি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াই দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমি একে একে দিয়ে দেব। কেউ যদি চাও তোমরা মাছগুলো হালকা করেও ভেজে দিতে পারো, বাট আমি খুব একটা মাছ হালকা করে ভেজে পছন্দ করি না, ভালো লাগে না। তা আমি মোটামুটি মাছগুলো কিন্তু মোটামুটি ভালোই ভাজবো। তো তোমরা দেখো আমি কীরকম করে করছি, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেল পেজটা ফলো করে দেবে। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট অবশ্যই করবে, আর যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এই পাশটা আমার এরকম হয়ে গেছে, আর একটু কড়া করেই ভাজবো। আর মাছটা প্রচণ্ড টাটকা ছিল, ভালো ছিল। অনেকে আছে সর্ষে, যেটা মানে সর্ষেটা হয় আর কি রেডিমেড গুঁড়ো পাওয়া যায়, সেটা দিয়ে করে, ওটা দিয়ে কিন্তু খুব একটা ভালো হয় না। তো তোমরা চেষ্টা করবে যে সর্ষেটা হাতেই বেটে নেওয়ার, তাহলে মিক্সিতে হোক হাতে হোক এটা দিয়ে একটু বেশি ভালো হয়। আর অনেকে আছে যেটা গুঁড়ো দিয়ে করে, ওটা কিন্তু খুব একটা ভালো হয় না। তো আমার এই মাছগুলো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর পরের মাছগুলো সেমভাবেই এভাবেই ভালো করে ভেজে নেব।
ইচ্ছে ছিল একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। তো আজকে দিনের বেলা যখন এটা করেছি তখন ভাবলাম না, বছরের যখন শেষ 31শে ডিসেম্বর, তো এই রেসিপিটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর পুরো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা সাথে থাকবে, সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা দেখবে, তাহলে পুরো রান্নাটা কী করে করছি তোমরা দেখতে পারবে। তো ওই মাছ ভাজা তেলেই, আর তেল লাগবে না আমার, এটা তো অনেকটাই তেল আছে। তো ওই তেলেই আমি কালো জিরে আর শুকনো লঙ্কা আর টমেটোটা একটু নুন দিয়ে ভালো করে টমেটোটা ভেজে নিচ্ছি। তারপরে যে আমি সর্ষেটা যে ছেঁকে রেখেছিলাম সেই সর্ষেটা আমি দিয়ে দিলাম। এটার মধ্যে আমি হলুদ, একটু সামান্য আমি একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেব, আর সামান্য একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দেবো। তারপরে এটা ভালো করে যতক্ষণ এটা দিয়ে মশলাটা দিয়ে তেল না বেরোবে অতক্ষণ ধরে আমি এটা ভালো করে কষিয়ে নেব। তো অনেকে দেখবে অ্যাকচুয়ালি তো সর্ষে বেশি কষাতে হয় না, সর্ষেটা অ্যাকচুয়ালি বেশি কষালে পরে তেতো হয়ে যায়। তো আমি খুব একটা বেশি কষাবো না, মানে যতক্ষণ আগে তেলটা না বেরোবে অতক্ষণ একটু কষিয়ে নেব। আর আজকের ভিডিওটা একটু কাঁপছে, কারণ আমি ফোনটা হাতে ধরে ভিডিওটা করেছি, স্ট্যান্ডটা লাগানোর সময় পাইনি। অ্যাকচুয়ালি ব্লগটা করবো বা রেসিপিটা শেয়ার করবো এরকম কোনো প্ল্যান ছিল না আজকে, তা আমি ওই আর কি হাতে ধরেই করেছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দেখো সর্ষেটা কষাতে কষাতে আমার কিন্তু সর্ষে দিয়ে একটা তেল অটোমেটিক ছেড়ে দিয়েছে, এটা আর খুব একটা আর হবে না। দিয়ে দিলাম ঝোল, যতটুকু আমার প্রয়োজনে দরকার অতটুকুনি, তোমরা যেরকম মাপে যেরকম ঝোল খাবে তোমরা ওরকমই দেবে। তো আমি এটা গা মাখা গা মাখাই করবো, খুব একটা ঝোল করব না, তো আমার এটাতে হয়ে যাবে। আমি আমার মাপ মতন দিয়েছি, তোমরা তোমাদের মাপ মতন দেবে। তো বললাম না, তো যাই হোক আমার ভিডিওটা একটু কাঁপছে নিজেও বুঝতে পারছি। তো ভেবেছিলাম স্ট্যান্ড লাগিয়ে ভালো করে এসে করে করব, তো ভাবলাম না অনেকটাই যখন হয়ে গেছে এখন আর স্ট্যান্ড লাগাবো না, তো এইভাবেই করেছি। জানি একটু কমফোর্টেবল হয়তো না, তবুও তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো ঝোলটা আমার ফুটে গেছে, ঝোলটা ফুটে গেল। ঝোলটা ফুটে যাওয়ার পরে কিন্তু আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কারণ ঝোলটা অনেকক্ষণ থেকেই ফুটছে। তো আর তোমরা কালারটা দেখতেই পারছো। আর বলবো না, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর এটা টেস্টও খুব ভালো হয়েছিল। আর আমি একটু মানে আমি সর্ষের সাথে 5-6টা কিন্তু কাঁচা লঙ্কাও বেটেছিলাম। আর সামান্য যেমন লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, হালকা জাস্ট হালকা একটু কালারের জন্য। তো মাছটা কিন্তু অনেকটা হয়েই এসেছে। আর যে কালো কাঁচা লঙ্কাগুলো যে আমি চিড়ে রেখেছিলাম, তো আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, তা আমি আমার পরিমাণ মতন লঙ্কাগুলো দিয়েছি, চিড়ে দিয়েছি। তোমরা যদি অতটা পছন্দ না করো তোমরা কম দেবে, তোমাদের মতন হিসাব মতন দেবে। তো আমি যেহেতু পছন্দ বেশি করি তাই কাঁচা লঙ্কাগুলো ডলে খেতে বেশ ভালো লাগে সর্ষের সাথে, সেই হিসাবেই দিয়েছি।
তো দেখো আমার গ্রেভিটা কিন্তু প্রায় দই দইয়ের মতন হয়ে গেছে, তার মানে কিন্তু এটা আমার মাছটা হয়ে গেছে। তো আমি গ্যাসটা নিভিয়ে দেব, কারণ আমার মাছটা কমপ্লিট একদম হয়ে গেছে। আর তোমরাও সেমভাবে করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পারছো আমার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমি মাছটা বেড়ে নিচ্ছি। আর মানে কি বলবো বন্ধুরা, তোমরা সেমভাবেই করবে এভাবে। আর যেটা আর কি বললাম, টমেটোতে স্কিপ করতে চাই স্কিপ করতে পারো, আর বাট এটা পুরোপুরি সেমভাবেই করবে। এটা খেতে সত্যি বলছি ভীষণ ভালো হয়েছিল, না হলে আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম। আর এটা হলো আমার ফাইনাল লুক মাছের আর কি। তো আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবারও দেখা হবে।